নমস্কার, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। ভিডিওটি বেশ কিছুদিন আগে janmastami র দিনের করা ভিডিও। janmastami তে যেহেতু আমাদের বাড়িতে পুজো হয়, তারই প্রস্তুতি এবং পুজো পর্বের কিছু মুহূর্ত এই ভিডিওতে রইল। সকালে এক বাড়িতে পুজো পর্ব সেরে আমি চলে এসেছিলাম আমার আর এক বাড়িতে। সেখানে চলছে পুজোর তোড়জোড়। সকাল থেকে পুজোর জন্য যে সমস্ত প্রসাদ দেওয়া হয় সেগুলোই মা তৈরি করছিল। মূলত তালের জিনিস তৈরি হয়, তালের লুচি হয়, তালের বড়া হয়, তালের পিঠে হয়, এছাড়াও তো ক্ষীর থাকে, ফল, চিড়ে, এই সমস্ত তো থাকেই। সেই সমস্ত প্রস্তুতি একদম সকাল থেকেই শুরু হয়ে যায়। তারপর আমরা সবাই মিলে পুজোর ওখানে চলে আসি, কারণ কিছুক্ষণ পরেই পুজো হতো, আর পুজো হতে যেগুলো জোগাড় করতে হবে সেগুলো সবাই মিলে শুরু করে দিই।
এইভাবেই আমাদের janmastami র পুজো সম্পন্ন হয়। আপনাদের কাদের কাদের বাড়িতে পুজো হয়, আপনারা কী কী আয়োজন করেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য দিন অন্য ভিডিওয়। সকলে খুব ভালো থাকবেন।